আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর টু থেকে। আজকে আমরা লাইভে ভিডিওতে আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসলাম রয়্যাল টাচের আপনাদের জন্য। আপনারা অবশ্যই কেউ দেরি করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। আমাদের শপের লোকেশনটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে একেবারে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। এত সুন্দর সুন্দর রয়্যাল টাচ প্রিন্টের শাড়িগুলো সিল্কের, প্রত্যেকটা শাড়ি সুন্দর আর প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন।
আর প্রত্যেকটা ব্লাউজ হবে এই যে প্রিন্টের।
এটা হবে ব্লাউজ পিসটা, প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকা। দেখেন এটা হবে আঁচলটা, আরেকটা ডিজাইন, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র নয়শো টাকা। তো অবশ্যই অর্ডার করে ফেলবেন। যারা যারা আগামীকাল শপে আসবেন দ্রুত চলে আসবেন, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো অফারে পেয়ে যাবেন। এখানে এটা হলো আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। যারা আগামীকাল শপে আসবেন অবশ্যই আমাদের দ্রুত আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। অ্যাশ কালার, এটা হলো আঁচলটা, এটা থাকবে বডিটা, বডি পিনগুলো দেখেন কত সুন্দর, আঁচলের ডিজাইনগুলো দেখেন, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে খুব সুন্দরভাবে ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। মামা উম নেই, এটা উল্টা। এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা থাকবে আঁচলটা, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। অবশ্যই অবশ্যই আগামীকাল আমাদের শপটা ওপেন আছে। আমাদের শপে যারা আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত রেগুলার টাইম আমাদের শপটি খোলা থাকে। তো আগামীকাল যেহেতু প্রথম রোজা, হয়তো একটু তাড়াতাড়ি বন্ধ হবে, বন্ধ হলে অবশ্যই আপনারা বন্ধের ভিডিওটা পেয়ে যাবেন আমাদের থেকে। দেখেন এটা হবে বডিটা, এটা থাকবে আঁচলটা, প্রাইসটা থাকছে মাত্র নয়শো টাকা। এটা হবে দেখেন আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকবে মাত্র নয়শো টাকা। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র নয়শো টাকা করে। হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র নয়শো টাকা। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আর আগামীকাল যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন ঘরে বসে হোম ডেলিভারি। এই রমজানে যারা কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন মরিয়ম শাড়ি ঘর টুতে। তো যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।